নাও বলো, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বলেন, হ্যাপি হোলি।
এই যে বান্ধবী বাসা, বান্ধবী মেয়ে বাসা, সবাই আছে এখানে।
শুভ দোল পূর্ণিমা সকলকে। আজকে কিন্তু আবির দিয়েই ব্লগটা শুরু করলাম। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দোল পূর্ণিমা। সবাই খুব ভালো করে কাটিও এবং খুব ভালো করে সেফলি রং খেলো।
হ্যাঁ সব হয়ে গেছে।
বাবা।
Lifestyle with Rupali, good morning. আজকে তো শুভ দোল পূর্ণিমা, আজকের দিনটা খুব ভালো দিন বন্ধুরা, তোমরা খুব আনন্দ করো। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি চলছে, মেয়ে জামাই মা সবাইকে নিয়ে ভালো আছি। এখানে আমাদের সকালে ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, সিমাই দিয়ে ফল দিয়ে মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। আর মা আমাকে আবির দিয়ে দিয়েছে, আমি তোমাদের দাদাভাইকে আবির দিয়েছি, মাকে আবির দিয়েছি, মেয়ে জামাইকে এখনও দেওয়া হয়নি। ওরা সবাই উঠলো, ও ও চাটা খেয়ে নিই, তারপর ওদের আবার আবির দেবো। আর আজকে আমাদের এখানে বাহাত্তরটা পরিবারের অনুষ্ঠান আছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নগরে বেরোবে তাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে দুপুরবেলা বাড়িতে খাওয়া দাওয়া, রাতে ওইখানে খাওয়া দাওয়া। চলো যাই, দেখতে থাকো সারাদিন, সঙ্গে থাকো। আশা করি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। দাদা ভাই দেখো আবির দিয়েছে, মা ওইদিকে, মাও আবির মেখে বসে রয়েছে, এই দেখো। বলে দাও শুভ দোল পূর্ণিমা।
শুভ দোল পূর্ণিমা।
জোরে বলো না, শুনতে পাবে না।
শুভ দোল পূর্ণিমা।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি, সবাই রং খেলো।
সকালে টিফিন দেখো, এখানে আছে চাউমিন, এখানে আছে মিষ্টি, এখানে আছে সিমাই।
এটা ওরকম নয়, ওটা দেখতে ওরকম গরম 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 হয়ে যায় সব। না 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 না, থার্মোফ্লাস্ক না।
কি বলতো, এখানে সবারটা বাড়া হয়ে গেছে। আর এটা মা খাবে, এটা তোমাদের দাদাভাই, এটা মেয়ে, এটা আমাদের জামাই, সবার আছে।
নিবে দেখতে ভালো নেবে, ওইটা নেবে,
আর এখানে আছে ফল,
এটা নিয়ে যাও।
এই আমি আবার একটা বোতল নিয়ে চলে গেছি।
এখানে আছে ফল। আর দেখো সিমাই রান্না করে গেছি, পুজো দিয়েছিলাম, দেখালাম তোমাদের সাথে।
কিন্তু আমার সব বোতলগুলোই কি তোমার ভালো লাগে?
আর ফলগুলো কাটা হয়নি এখনো।
না বলছি আমার
সবাই চলে এসছি। হোলি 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 হে।
হোলি এক শুভ দোল যাত্রা।
দেখো শুভ দোল যাত্রা।
আমার আসো এদিকে, আসো
এদিকে সবাই সবাই রং দিচ্ছে, দেখো কি অবস্থা।
তুমি, আসো এদিকে, ওটা ক্যামেরাটা রাখো এদিকে, এখানে আসো।
দাঁড়া, হুম হুম।
ক্যামেরাটা
হুম হুম দাও দাও, মনে খুশিতে দাও।
প্রণাম করো।
হুম মাথার মধ্যে দিয়ে দাও দাও, যেখানে খুশি দাও।
তোমারে দিইনি তো।
দিদা আমি তো দেই, হ্যাঁ একবারে নীল দিদা। অনি হ্যাঁ দে, আমাকে দিয়ে প্রণাম কর।
প্রণাম ভালো করে করেছি একবার।
তা আবার করবি কি? নাও। হুম ভালো করে ভালো।
পার্পল কালারটা ভালো লাগে।
এ বাবু বন্ধ হয়ে গেছে নাকি?
না না চলছে
না
হ্যাঁ হ্যাঁ
তুমি জানো তুমি কি করে
আরে ঠিক আছে,
হয়েছিস, চলে হ্যাপি হোলি সবাই মিলে বলো।
যা।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
এটা কারবার ক্যামেরাটা ধরো ওখানে, ক্যামেরা
এদিকে আসো মা, এদিকে আসো মা, এদিকে আসো।
সেলফি তুলতে হবে।
নাও বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বলেন, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
এখনো ঠাকুরই বসায়নি। দেখে আমরা পৌঁছে গেছি আমাদের পাড়ার প্রোগ্রামে, কীর্তন হচ্ছে,
সীতানাথের প্রাণ ভরে জয় দাও ভাই গৌরানা। হরি
মেশিন।
আয়াত দিনে সুফল ফল।
মাখাও, কাউকে একটা মাখাও তো।
ও না,
বের করতে অনেকক্ষণ লেগে যাচ্ছে। এই তো বুড়া না মানো হোলি হে।
সোনাই আসছে না?
কে বাধা দেবা না।
এই, এই, এই সময় কেউ যায়?
আমাদের ব্যানার কই? ব্যানার কই? ব্যানার?
এই আমি আগে আছি বুঝলি,
হ্যাঁ হ্যাঁ যাও। ব্যানারটা কোথায়? ব্যানার
ব্যানার নেই, চল। এবার ব্যানারটা
রাধে হরি হরি বলে নাচতে বাহু তুলে এ নগর ভ্রমণ করিতে যায় গোরা, নগর ভ্রমণ করিতে যায় গোরা, তোরা যাত্রা বাহির হইয়া নগর ভ্রমণ করিতে যায় গোরা। কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাধে
হয়েছে ভিডিও।
না, পুরোটা কভার করতে হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
বাবা থালা নিয়ে এসছে আবার। পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথায় দিয়ে যাচ্ছে।
কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রাম রাম।
আর কত ভিডিও করবি ভাই রাখ।
তো তোমরা সবাই দেখতে পেয়েছো আমরা নগরে বেরিয়ে গেছি, আর আমরা নগরে বেরিয়ে কিন্তু মন্দিরে চলে এসেছি। আমরা কিন্তু তিন চারটে মন্দির ঘুরেছি, কিন্তু সত্যি কথা বলতে এত রোদ এত গরম, সব মন্দিরগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমাদের কিন্তু প্রত্যেকবারই এটা হয়, আমরা কীর্তন করতে করতে নগরে ঘুরি, আর এইভাবে আমরা আমাদের দোলটা খুব দারুণভাবে সেলিব্রেট করি পাড়ার সকলের সাথে এবং আত্মীয় স্বজনের সাথে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আরও চমক আছে।
বন্ধুরা এসে এখন আমাদের দুপুরের রেসিপি হলো, এখানে আছে ফ্রাইড রাইস করেছি, আর এখানে আছে চাটনি, আর এখানে আছে আলুর দম, আর কালকে দুটো মাছ আছে, ডাল আছে, আর এই যে মটন কষা। দেখো মটনের লাল লাল ঝোল, মটন কষা কেমন হয়েছে তোমরা দেখে কমেন্ট করে বলবে। আমাদের দুপুরের লাঞ্চ এখানে বেড়ে নিয়েছি, আর মার খাওয়া হয়ে গেছে। এটা আমাদের জামাইয়ের, এটা মেয়ের, আর এটা তোমাদের দাদা ভাই। আর আমি মটন খাবো না, আলু নিয়েছি আর একটা মেটে নিয়েছি। এইগুলো আমাদের দুপুরের লাঞ্চ। আর ওইদিকে মা গল্প করছে জামাই।
আমার ওদের বাবা এনে বাবু শোনা ডাকে।
আমি রাখি ওটা।
হ্যাঁ,
আর এখানে দেখো স্যালাড স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো, আর টমেটো চাটনি, আর এই যে পাঁপড়।
আমার অনেক তোমার যা নামে ডাক ইচ্ছে করে তাই নামে ডাকবো।
চলো তাহলে আমরা দুপুরে লাঞ্চটা করে নিই। সবাই আমরা ফ্রেশ হয়ে গেছি, স্নান করে ফ্রেশ হয়ে গেছি। এখনও রং আছে মাথায়, দেখো একটু একটু এদিকেও আছে রং, এখনও রং আছে, পুরোপুরি যায়নি, প্রমাণ আছে এখনো। ওইদিকে তোমাদের দাদাভাই বসে ফোন দেখছে, জামাইও বসে ফোন দেখছে, মেয়ে করে রেডি মানে ফ্রেশ হয়ে গেছে। চলো অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে পৌনে আটটা। Good evening. কি বলতো, আমাদের এখানে বাহাত্তরটা পরিবারের যে পিকনিক ইয়ে মানে অনুষ্ঠানটা হয়, হোলির অনুষ্ঠানটা, তা এখানে প্রোগ্রাম করেছিল। কি বলতো, আমাদের নিচে বিশাল বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে। এবার মেয়ে জামাই তোমাদের দাদাভাই সব চলে গেছে, মাকে নিয়ে একটু যাচ্ছি। আর দেখি ওখানে এখন দোতলায় হবে নাকি এই আমাদের বান্ধবীর যে প্রিয় প্রদর্শনী বিয়ে বাড়িটা আছে ওইখানেও হতে পারে। যাই চলো দেখি ওখানে হচ্ছে কি না, এবার তোমাদের সাথে শেয়ার করব হলে। আর মানে বৃষ্টিতে বিশাল অবস্থা খারাপ, জানো না। আমরা এই দোতলার থেকে দেখাচ্ছি আমার বান্ধবীর বাড়ির থেকে, এখানে প্রোগ্রামটা হচ্ছিল। আর এমনই বৃষ্টি শুরু হয়েছে, সব ভিজে চুপচপু একদম। এবার দোতলায় হচ্ছে, এ দেখো বৃষ্টি ইয়েটা পড়ছে আলোতে দেখছো, এ দেখো এ দেখো কেমন পরিমাণে বৃষ্টি হচ্ছে। এবার এই বৃষ্টিটা কোথায় কোথায় হচ্ছে জানি না। এই দেখো কি সুন্দর হচ্ছিল জানো না, বসন্ত উৎসব লেখা রয়েছে দেখছো। সবাই বসে গল্প করছে দেখো, সবাই এখানে আছে। এই যে মেয়ে বসা, এই যে বান্ধবী বসা, বান্ধবী মেয়ে বসা, সবাই আছে এখানে। আমাদের জামাই আছে, এই যে আরেকটা জামাই আছে।
ব্যাস হয়ে গেল, আর কি অনুষ্ঠানটা বানচাল হয়ে গেল। এই যে বাচ্চা বাচ্চাগুলো দেখতে পেয়েছো, ওরা কিন্তু সবে নাচটা শুরু করেছিল। তিন চারটে বাচ্চা নাচের পরেই ব্যাস, তারপর এমন ঝড় আর বৃষ্টি শুরু হলো যে আমাদের সন্ধেটাই পুরো বানচাল হয়ে গেল। আমাদের কিন্তু অনেক প্ল্যান ছিল, অনেক নাচ গানের প্ল্যান ছিল, বাট কিছুই সেভাবে এক্সিকিউট হলো না। তোমরা দেখতে পেলে যে স্টেজটা পুরো জলে ভিজে গেছে এবং আমাদের কিন্তু প্রোগ্রামটাকে দোতলায় প্রিয়দর্শিনী বিয়েবাড়ি, তোমরা নাম শুনেছো যারা হাবড়ায় থাকো, সেখানে আমাদের অনুষ্ঠানটা হচ্ছিল। আমাদের খাওয়া দাওয়াটা দোতলায় হওয়ার কথা ছিল, কিন্তু পুরো প্রোগ্রামটাই আমাদেরকে দোতলায় শিফট করে নিয়ে আসতে হলো। আর যেটা হয়, একবার একটুখানি বাধা পড়ে গেছে, ব্যাস যে ঠিকঠাকভাবে প্ল্যানটা এক্সিকিউট করার কথা ছিল সেভাবে কিন্তু হলো না। ওই কোনো রকম একটুখানি তালে তাল মেলানোর চেষ্টা করা হলো আর কি। আর অনেক নাচের প্ল্যান করা ছিল, কিন্তু সেগুলো ঠিকঠাক এক্সিকিউট হলো না। তো এভাবেই আমরা আমাদের সন্ধেটা কোনো রকমভাবে কাটালাম। আর তারপরে খাওয়া দাওয়া করে সবাই মিলে বেশ ভালোভাবে কাটিয়ে নেওয়ার চেষ্টা করলাম। তো দেখো আমাদের খাবারে কী কী ছিল। আমাদের খাবারে ছিল এক কড়াই ভর্তি খিচুড়ি। হ্যাঁ, গরম গরম খিচুড়ি ছিল। বৃষ্টিতে কিন্তু রাতের দিকে খিচুড়িটা বেশ ভালোই লেগেছিলো। তারপর ছিল চাটনি, আর ছিল লাবড়ার তরকারি, সাথে ছিল গরম রসগোল্লা আর পাঁপড়ও ছিল। তো আমরা যদিও বাড়িতে এসে খেয়েছি, কারণ খিচুড়ি আমাদের সেই কিরম একটা কেউই ভালো খায় না, তার জন্য।
এখন বাজে সাড়ে নটা বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর মেয়ে জামাই তোমাদের দাদাভাই এখনো আসেনি, মাকে খেতে দিয়েছি। আর আজকে আমরা ওখানে খাবো না, আজকে খিচুড়ি তরকারি এই সমস্ত সব আয়োজন করেছে। খিচুড়ি তরকারি খেলে আমার সহ্য হয় না, মার সহ্য হয় না, মেয়ে খাবে না, জামাইও খাবে না। বাড়িতে আমি রান্না করে খেয়ে গেছি, ভাত ডাল ভাজা আর মাংস আছে, জামাই হয়ে যাবে, আর রাইস আছে। এ দেখো কতটা রাইস আছে, এ দেখো। তাই রাইস দিয়ে হয়ে যাবে সবার, আর ভাতও করা আছে। ওরা আসুক, ওদের সঙ্গে তোমাদের শেয়ার করে তারপরে আমি ভিডিওটা শেষ করব। আর দেবো না,
কথা বলে
এটুকু দেবো,
বাস বাস বাস, না না।
আর দেবো? তাহলে ভিডিওটা আমি পরে শেষ করছি, ওরা আসুক, ওদের সঙ্গে শেয়ার করে নিই। আর আজকে তো বসন্ত উৎসব একদম মাটি হয়ে গেল বন্ধুরা, জানো না বসন্ত উৎসবটা আজকে যে কি খারাপ হলো, মানে কবে থেকে আয়োজন হচ্ছে, মেয়ে কত আনন্দ করেছিল, শাড়ি টাড়ি পরেছে ও। যাই হোক তাহলে রাখছি, টাটা। এই সরি সরি সরি, টাটা না, মেয়ে আসুক, মেয়ের সঙ্গে শেয়ার করবো, মেয়ে শাড়ি পরেছে, তারপরে ভিডিওটা শেষ করবো। এ দেখো মা এখানে খাচ্ছে, দেখতে থাকো, ভালো লাগবে। এই দেখো এই শাড়িটা পরেছে, তোমাদের সঙ্গে বলেছিলাম যে মেয়ে শাড়ি পরেছে আজকে। এই যে দেখো, হ্যাঁ এই যে, আর আমাদের বাবু সোনা এই দেখো এই পাঞ্জাবিটা পরেছে।
জামাইরাও দেখা তো
আর আমাদের তো আজকে বসন্ত উৎসব তো সকালের দিকে ভালোই হয়েছে, কিন্তু দুপুরের দিকে একদম এই
বাঞ্চল হয়ে গেছে। দুপুর না, বিকেলবেলা বৃষ্টি হয়ে পুরো এদিক ওদিক হয়ে হয়েছে, বাট অতটা ভালো করে হয়নি।
আর মেয়ের মেয়ে বাবা গেঞ্জি গায়ে দাঁড়িয়ে আছে।
ও মা, আমি না আমি না, ওই যে তোমাদের জামাই বলে কি জুই জুই। মা তো দিদা আজকে একটা কি কথা বলছে জানিস?
আরে কি বলেছে?
আরে বলছি দাঁড়া, বলছি কি ফেসিয়ালটা,
কিছু না, তোকে না ওর মারে খুব ভালোবাসে তো, তাই বলছি। তাই সাজায় টাজায় একটুখানি।
না না শোন, বলে কি ফেসিয়ালটারে ফেসিয়ালটারে বলছি কি ফেসিয়াল
বেসিয়াল,
ফেসিয়াল।
ওই তো বেসিয়াল, এসব আবার ভিডিও করতেছো তুমি?
বন্ধুরা তাহলে রাখছি, আমাদের খুব এখানে হাসাহাসি খুব এনজয় করছি আমরা। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি, টাটা, গুড নাইট।